নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে যে আমরা মহাভারত, রামায়ণ এবং নানা পুরাণের মধ্যে আমরা দেখি যে ভর্তি অভিশাপ, বিশেষ করে মহাভারতে মহাভারতে এমন কোনো ব্যক্তি নেই যে তার অভিশাপ লাগেনি। এবং রামায়ণেও আমরা অনেক অভিশাপের কথা জানতে পারি, কিন্তু সমস্ত অভিশাপের মধ্যে সবচেয়ে বড় অভিশাপ কোনটি, যেটা তিন যুগ ধরে সেই অভিশাপ জন্ম নেওয়ার পর সেই অভিশাপ পূরণ হয়েছে, তাই সেই সবচেয়ে বড় অভিশাপ নিয়ে কোনটি সেই নিয়ে একটু আলোচনা করব। তারপরে আমি আলোচনা করব যে অর্জুনের গান্ডীব রহস্য এবং কর্ণের বিজয় বাণের মানে বিজয় অস্ত্রের যে রহস্য, এবং তারপরে এই হিন্দু ধর্মগ্রন্থে কোন পাঁচজন নারীকে বিশেষ নারী হিসাবে উল্লেখ করা হয় তাদের নিয়ে একটু কথা বলবো। তাই আজকের ভিডিওটি খুব সুন্দর, অনেক কিছু জানার বিষয় আছে, আশা করি সবারই ভালো লাগবে। আমি প্রথমেই চলে যাচ্ছি অভিশাপের কথা নিয়ে। সবচেয়ে বড় অভিশাপ কার লেগেছিল? সবচেয়ে বড় অভিশাপ লেগেছিল জয় আর বিজয়ের। এই জয় বিজয় কে ছিল? এই জয় বিজয় ছিল বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর প্রহরী, অর্থাৎ দ্বারপাল। ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠের দ্বারপাল ছিল জয় বিজয়। কিন্তু ব্রহ্মা প্রথম সৃষ্টি করেছিলেন যেই মানবকে, তারা যে চারজন মানবকে যে সৃষ্টির প্রথম মানুষ তৈরি করেছিল ব্রহ্মা যাকে, তারা চারজন হলেন সনক, সনন্দা, সনাতন, সনত কুমার। আর এই চারজন ব্রহ্মা সৃষ্টি করেছিল যাতে সৃষ্টিকে যাতে আগে নিয়ে যাওয়া যায়, যে এদের বিয়ে হবে, তারপরে এদের সন্তান হবে, আবার তাদের সন্তান হবে, এই করে পৃথিবীতে মানুষ আসবে। কিন্তু তাদেরকে ব্রহ্মার সৃষ্টি করার সাথে সাথেই তারা বলে দেয় যে আমরা এই সমস্ত কাজ করব না, আমরা ভগবানের নাম জপ তপ করব, আমরা এইভাবে বিয়ে করে এই সৃষ্টিকে বংশ বাড়ানোর আমাদের কোনো ইচ্ছা নেই। তখন ব্রহ্মা কি করে, তাদেরকে বলে যে তারা ছিল একদম বাল্য ব্রহ্মচারীর মতন, একদম বালকের মতন দেখতে, কিন্তু ব্রহ্মচারীর বেশ ধারণ করা এবং এই সনক, সনন্দা, সনাতন আর সনত কুমার, এরা এদের চারজনকে ব্রহ্মা বলে তোমরা যাও ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করো। এই চারজন যখন ভগবান বিষ্ণুর সঙ্গে বৈকুণ্ঠে আসে দেখা করতে ব্রহ্মার কথায়, সেই সময় ওই দ্বারপাল জয় বিজয় তাদেরকে চিনতে না পেরে তাদেরকে ঢুকতে দেয় না, বাধা দেয়। এবং তারা যখন অনেক বলা পরও তাদেরকে ঢুকতে না দেয়, যে ভগবান বিষ্ণুর সঙ্গে তাদেরকে দেখা করতে যাওয়ার জন্য দ্বার যখন খুলছে না, তারা আটকে রেখেছে, সেই সময় তারা চারজন কি করে, ওই জয় বিজয়কে অভিশাপ দেয় যে আমাদেরকে ভগবান বিষ্ণুর কাছে ঢুক যেতে দিচ্ছ না, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তোমাদের এই পৃথিবীতে বারবার জন্ম হবে, দুঃখ কষ্ট ভোগ করবে, আবার তোমাদের জন্ম নিতে হবে। এই অভিশাপ দিয়ে দেয়। কিন্তু তা জয় বিজয় এই অভিশাপ পেয়ে তারা খুব দুঃখ পেয়ে যায় এবং তারা কি করবে বিচলিত হয়ে যায় যে আমাদের পৃথিবীতে জন্ম নিয়ে দুঃখ কষ্ট ভোগ করতে হবে, যে বৈকুণ্ঠের দ্বারপাল হয়ে আছে। তখন এই বিষয় যখন ভগবান বিষ্ণু সেখানে চলে আসে এবং আসা পর তখন ভগবান বিষ্ণুকে বলে জয় বিজয় যে প্রভু, এই বালক আমাদেরকে এই অভিশাপ দিয়েছে, আপনি যেমন করে পারুন ওদেরকে বলুন এরা যেন এদের অভিশাপ ফিরিয়ে নিয়ে যায়। কিন্তু ভগবান বিষ্ণু বলে যে দেখো, এরা সাধারণ বালক না যে এদের অভিশাপ ফেরানো যাবে, এরা যা বলেছে সেটা তোমাদের পালন করতেই হবে, সেই অভিশাপ ফলবেই। কিন্তু এরা হলো ব্রহ্মার মানস মানব মানস পুত্র, তাই এদের অভিশাপ তো ফলবেই। কিন্তু বলে প্রভু, আমরা আপনাকে ছেড়ে কি করে এতবার এতদিন থাকবো, আমরা আপনাকে ছেড়ে এইভাবে তো থাকতে পারবো না। তখন ভগবান বিষ্ণু তাদেরকে দুটো কথা বলে যে আমি তোমাদেরকে দুরকম কথা বলছি, এটার মধ্যে তোমাদের যেটা পছন্দ সেইটাকে তোমরা মেনে নিয়ে এই অভিশাপ পূরণ করো। ভগবান বিষ্ণু প্রথমে বলে যে তোমরা যদি পৃথিবীতে, এরা অভিশাপ দিয়েছে তোমাদের বারবার জন্ম হবে, তাই তুমি যদি আমার সেবক হয়ে পৃথিবীতে জন্ম নিতে চাও, আমার ভক্ত হয়ে জন্ম নিতে চাও পৃথিবীতে, তাহলে কিন্তু তোমার সাতবার জন্ম নিতে হবে। আর যদি তুমি আমার শত্রু হয়ে জন্ম নিতে চাও তাহলে তোমার তিনবার জন্ম নিলেই তোমার এই অভিশাপ পূরণ হয়ে যাবে। এবার বলো তোমরা কোনটা হবে, আমার ভক্ত হয়ে জন্মাবে না আমার শত্রু হয়ে জন্মাবে? কিন্তু দ্বারপাল মনে মনে ভাবে যে যদি নাকি ভগবানের ভক্ত হয়ে জন্ম নেই এবং সাতবার জন্মে আমাদের এই অভিশাপ পূরণ হবে, কিন্তু সাতবার জন্ম মুখের কথা না, সাতবারের জন্ম, এই বারবার ভগবানের ভক্ত হয়ে জন্ম সাতবার নিতে গিয়ে যদি কোনো একবার জন্মে কোনো অপরাধজনক কাজ করে ফেলি, তাহলে আমাদের আবারও জন্ম নিতে হবে, আর অপরাধ হতেই পারে। তাই তারা তখন ভাবে যে তার থেকে ভগবানের শত্রু হয়ে জন্ম নেওয়াই ভালো, মাত্র তিনবার জন্ম নিতে হবে, আর সেখানে তো খালি অপরাধই অপরাধ করব। যত অপরাধ করব তত তাড়াতাড়ি ভগবানের হাত আমাদের মৃত্যু হবে, তাই তত তাড়াতাড়ি আমাদের অভিশাপ পূরণ হয়ে যাবে। তাই তারা দুজন বিচার করে যে প্রভু, আমরা আপনার ভক্ত হয়ে জন্ম নিতে চাই না পৃথিবীতে, আমরা তিনবার জন্ম নেব কিন্তু আপনার শত্রু হয়েই জন্ম নেব। ভগবান বলে তাই হবে, কিন্তু আমি কথা দিচ্ছি এই তিনবার শত্রু হয়ে জন্ম নেবে আর তিনবারই আমার হাতে তোমাদের মৃত্যু হবে। তারা আরও খুশি হয়ে যায়, কারণ ভগবানের হাতে যদি মৃত্যু হয় তার তো উদ্ধার হবেই, সে তো আবারও ওই বৈকুণ্ঠেই সে দ্বারপালের কাজ করতেই পারবে। তখন কি করে এই অভিশাপ পালন করার জন্য তাদের তিন যুগে অপরা জন্ম নিতে হয়েছিল। সত্য যুগে তারা হিরণ্যাক্ষ হিরণ্যকশ্যপ হয়ে তাদের দুই ভাই হয়ে জন্ম হয়েছে। হিরণ্যাক্ষকে ভগবান বরাহ রূপ ধরে তাকে মেরেছে, আর হিরণ্যকশ্যপকে নরসিংহ রূপ ধরে ভগবান বিষ্ণু এবং প্রহ্লাদের পিতা যে হিরণ্যকশ্যপ তাকে মেরেছে। তাই আবার ত্রেতা যুগে যখন ভগবান বিষ্ণু রাম রূপে তিনি অবতার হন, সেই সময় রাবণ আর কুম্ভকর্ণ এই জয় বিজয় এই ভগবানের দুই শত্রু হিসাবে তারা আবারও জন্ম নেয়। একজন রাবণ হয়, একজন কুম্ভকর্ণ হয়। ভগবান বিষ্ণু রাম অবতার হয়, আর সেই রামের হাতে তাদের দুজনের মৃত্যু হয় এবং তারা পরম গতি পায়। তারপরে দ্বাপর যুগ যখন আসে তখন ওই দুজনের আবারও জন্ম নিতে হয়। তারা একজন শিশুপাল, একজন দন্তবক্র। এই দুজন এই দ্বাপর যুগে জন্ম হয় এবং দুজনই ভগবান শ্রীকৃষ্ণের হাতে তাদের মৃত্যু হয় এবং তাদের এই অভিশাপ পূরণ হয় এবং তারা পরম গতি পায়। বৈকুণ্ঠে ভগবানের জয় বিজয় রূপে আবার তারা ওই প্রহরীর কাজে তারা পেয়ে যায় এবং তাদের নিজের জায়গায় বৈকুণ্ঠে তারা যেতে পারে। তাই তিন যুগ ধরে তাদের জন্ম নিয়ে এই তাদের অভিশাপ পূরণ হয়। তাই এটা ছিল সবচাইতে বড় ধরনের এক অভিশাপ, যার অভিশাপ ফল তিন যুগ ধরে ছিল। অভিশাপ পূরণ করতে হয়েছে তিন যুগে জন্ম নিয়ে, তাই এটা সবচেয়ে বড় অভিশাপ ছিল। এবার আমি বলবো কর্ণের বিজয় যে ধনুক বাণ ছিল, সেই ধনুক বাণের রহস্যের কথা। অর্জুনের যেমন গান্ডীব ছিল, কর্ণেরও কিন্তু একটা বিশেষ ধনুক ছিল, সেটা হলো বিজয় ধনুক। যেই ধনুক দেবশিল্পী বিশ্বকর্মা তৈরি করেছিলেন। বিশ্বকর্মা এই ধনুক তৈরি করে বিজয় ধনুক ভগবান শিবের হাতে দেন, শিবকে দান করেন। ভগবান শিব ওই ধনুক পরশুরামকে দান করে। পরশুরাম কাছে যখন কর্ণ অস্ত্রবিদ্যা শেখার জন্য তিনি গিয়েছিলেন এবং নিজের পরিচয় গোপন করে, কারণ পরশুরাম ব্রাহ্মণ ছাড়া অন্য কাউকে শিক্ষাদান করতেন না, কিন্তু কর্ণ নিজেকে ব্রাহ্মণ বলে পরশুরামের কাছে মিথ্যা বলে শিক্ষা নিয়েছিলেন বলে কর্ণ লাস্টে সমস্ত শিক্ষা গ্রহণ করেও অভিশাপ পেয়ে গিয়েছিল। তাই কর্ণ যখন ওই পরশুরামের কাছে ব্রাহ্মণ নিজের পরিচয় গুপ্ত রেখে শিক্ষা নিতে গিয়েছিল পরশুরাম, আর পরশুরাম কর্ণের প্রতিভা এবং তার গুরুভক্তি দেখে পরশুরাম মুগ্ধ হয়ে যায়, তার প্রতি এতটা প্রসন্ন হয়েছিল ওই বিজয় অস্ত্র কর্ণকে দিয়েছিল। আর কর্ণ সেই বিজয় অস্ত্র কুরুক্ষেত্রের যুদ্ধে সপ্তমতম দিনে ওই যুদ্ধ ওই অস্ত্র ব্যবহার করেছিল। ওই অস্ত্রের একটা বিশেষ কতগুলো বিষয় ছিল, যেটা হলো সেই অস্ত্র যখন কারো হাতে যখন থাকবে তার বিপক্ষের কোনো তীর কোনো বাণ তার গায়ে লাগবে না, অর্থাৎ সে বিজয়, তার জয় নিশ্চিত। তাই ওই বাণের ওই ধনুক বাণের নাম হয় বিজয় অস্ত্র নামে সেটা পরিচিত ছিল। এতটা মানে শক্তিশালী ছিল, মনে হতো যেন বিদ্যুৎ বজ্রপাত হলে যে শব্দ, সেই বিজয় অস্ত্রের সেই রকম শব্দ ছিল এবং সেই রকম তার শক্তি ছিল। এটা হলো যখন নাকি কর্ণর মৃত্যু হয়, কর্ণ যখন বধ হয় অর্জুনের গান্ডীবের দ্বারায়, কিন্তু সেই সময় কর্ণের কাছে এই বিজয় অস্ত্র ছিল না, কারণ কর্ণের বিজয় অস্ত্রটা অন্যখানে রেখে কর্ণ তার নিজের রথের চাকা ওঠানোর জন্য কর্ণের কাছে কান তখন কিন্তু কোনো অস্ত্র ছিল না। কর্ণ তখন ওই রথের চাকা মেদিনীর থেকে ওঠানোর জন্য প্রাণপণ চেষ্টা করছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি জানতেন যে কর্ণের হাতে যদি বিজয় অস্ত্র থাকে সেই সময় অর্জুনের কোনো বাণই কর্ণের গায়ে লাগবে না। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, অর্জুন কে ইশারা করে যে এখন কর্ণকে তুমি তোমার গান্ডীব দিয়ে তুমি তীর মারো, এই সময় হলো শ্রেষ্ঠ সময় কর্ণকে বধ করার। আর অর্জুন সেই সময় ভগবানের কথায় মতন সে অর্জুনকে উপরে তীর বর্ষা করে দেয়, আর অর্জুন সেখানেই শেষ হয়ে যায়। এবং অর্জুনের মৃত্যুর পর সেই বিজয় অস্ত্র অর্জুনের সঙ্গে পুড়িয়ে দেওয়া হয়। এবার আমি বলবো গান্ডীব রহস্য। আসলে এই গান্ডীব একটা ঐশ্বরিক শক্তি। গান্ডীব কথার অর্থ হলো ঐশ্বরিক শক্তি, যার শক্তি ভগবানদের মতন যার শক্তি। সেই গান্ডীব অর্জুনের কাছে এলো কি করে? এই গান্ডীব তৈরি করেছিল ধর্মকে রক্ষা করার জন্য এই সৃষ্টির রচয়িতা ব্রহ্মা, তিনি নিজে এটা তৈরি করেছিলেন ধর্মকে রক্ষা করার জন্য। কিন্তু ব্রহ্মা শিবকে দেয় সেই গান্ডীব। শিব সেই গান্ডীব শিবের কাছ থেকে বরুণদেব, পবনদেব, অগ্নিদেব সবার হাতে হাতে ঘোরে। এবং যখন মহাভারতের ওই খাণ্ডব দাহন পর্ব, সেই সময় খাণ্ডব দাহনের সময় যে অগ্নিদেবকে অর্জুন যেভাবে রক্ষা করেছিল, তাকে যেভাবে সহযোগিতা করেছিল, তার জন্য অর্জুনের উপর খুশি হয়ে কি করে ওই অগ্নিদেব সেই গান্ডীব অর্জুনকে পুরস্কার হিসাবে দেয়, দান করে। আর সেই অর্জুনের কাছে এইভাবে গান্ডীব আসে। আর যেই গান্ডীব দ্বারায় অর্জুন এই কুরুক্ষেত্রের যুদ্ধে ভীষ্ম, কর্ণ প্রত্যেককেই গান্ডীব দ্বারাই তার তাদেরকে বধ করেন। এই গান্ডীব কথাটা হলো একটা সংস্কৃত অক্ষর, এর অর্থ হলো বিকট শব্দ। সেই শব্দ এই গান্ডীবর যদি মানে তার রশি ধরে টানা যেত, এমন বিকট শব্দ হতো, মানে সেই শব্দের জন্য এর নাম হয় গান্ডীব। এই গান্ডীবর বিশেষত্ব ছিল যে এই গান্ডীবর মধ্যে একশো আটটা দড়ি বাঁধা ছিল, আর বড় নানা রকম হীরা, নানা রকম মণি দিয়ে গান্ডীব সাজসজ্জা করানো ছিল। আর একশো আটটা দড়ির মধ্যে এক একবারে এক শত করে বাণ এই গান্ডীবতে মারা যেত। এটা তার একটা বিশেষত্ব ছিল। আর এই গান্ডীব কুরুক্ষেত্রের যুদ্ধের পর এই গান্ডীব অর্জুন বরুণদেবকে দিয়ে দেয়। অর্জুন এই গান্ডীব আর নিজের কাছে রাখে না। কুরুক্ষেত্রের যুদ্ধের পর যখন তারপর অর্জুন এই গান্ডীব বরুণদেবকে তিনি দিয়ে দেয়। এটা হলো গান্ডীবর রহস্য। এবার আমি যেটা বলতে চলেছি যে আমাদের যে বিশেষ পাঁচজন যে নারীকে উল্লেখ করা হয়, বিশেষভাবে তাদেরকে উল্লেখ করা হয় এবং প্রত্যেকটা বিষয় বিশেষত্ব ভেবে তাদেরকেই চিহ্নিত করা হয়। এই পাঁচজন নারী হলো কে? এই পাঁচজন নারী হলো একজন দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরী, অহল্যা। কিন্তু আশ্চর্যের বিষয় কি, এই পাঁচজন নারীর কাহিনী যখন আমরা মহাপুরাণগুলোতে, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ভাগবত, এগুলোতে যখন তাদের কাহিনী আমরা পড়ি বা জানতে পারি, তখন আমরা দেখি তাদের প্রত্যেকের জীবনেই কিন্তু তাদের স্বামী ছাড়াও আরও অন্য পুরুষের সঙ্গে তাদের যে কোনোভাবে মানে তাদের অজান্তে বা জানতে যেমন করেই হোক পরিস্থিতি তাদের জীবনে এসে গিয়েছিল, যেমন করেই হোক, কিন্তু তাদেরকেই আবার চিহ্নিত করা হয়। যেমন গৌতম মুনি, গৌতম মুনির স্ত্রী ছিল অহল্যা। আমরা রামায়ণে পাই যে গৌতম মুনির স্ত্রী অহল্যা ছিল, তিনি ছিলেন পতিব্রতা এক নারী। তিনি পতিব্রতা ধর্ম পালন করে তিনি চলতেন। কিন্তু একদিন গৌতম মুনি নদীতে স্নান করতে যায়, সেই সময় ইন্দ্র গৌতম মুনি সেজে একদম তার রূপ গৌতম মুনির রূপে পরিণত করে নেয় এবং গৌতম রূপ মুনির রূপ ধরে সে অহল্যার কাছে আসে। অহল্যা তার স্বামী ভেবে একজন স্বামীর সঙ্গে একজন স্ত্রী যে আচরণ করে, যে ব্যবহার করে, গৌতম মুনি ভেবে সে ওই ইন্দ্রের সঙ্গে সেই রকম করে ফেলেছিল। একজন স্বামীর ভাবে তাকে গৃহে মানে বসিয়ে এবং তার আদর অভ্যর্থনা সব কিছু করছিল। স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক থাকে সেটা তিনি পালন করে ফেলে। আর তারপর যখন ওই গৌতম মুনি স্নান করে আসে এবং তিনি যখন সব কিছু মানে তার স্ত্রীকে দেখে বুঝতে পারে এবং তার স্ত্রীর মুখ থেকে যখন জানতে পারে যে তিনি একটু আগেই তো এসে গেছেন, এই কথা শুনে সে কোনো দিক না বুঝে তাকে অভিশপ্ত করে দেয় যে তোমার এ এর জন্য তুমি অভিশাপ দেয় যে তুমি পাথর হয়ে যাও। কিন্তু তখন অভিশাপ দেওয়ার পর যখন অহল্যা তা বলে যে আমি তো বুঝতে পারিনি, আমি তো আমার স্বামী ভেবে, গৌতম মুনি মানে তার স্বামী ভেবেই তার সঙ্গে আমি আচরণ করেছি, এখানে আমার কি দোষ, এর থেকে আমি কি করে মুক্তি পাব? কিন্তু একজন ঋষি মুনির অভিশাপ কখনোই ফেরানো যায় না। তখন গৌতম মুনি সে তখন বুঝতে পারে এবং বুঝতে পেরে তাকে বলে যে তোমার আমার মুখের কথা তো তোমার পালন করতেই হবে, তুমি তো পাথর হবেই, কিন্তু আমি তোমাকে বলছি যেদিনকে ভগবান রামচন্দ্র, ভগবান বিষ্ণু রাম অবতারে মানব রূপ নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করবেন এবং তার পদ ধুলা তোমার মধ্যে লাগবে, সেই দিনকে তুমি আবার পুনরায় তোমার রূপে পরিণত হবে। তাহলে একজন পরিস্থিতির শিকার হলো অহল্যা, তার কি দোষ ছিল? কিন্তু তার পরিস্থিতির শিকার হয়ে তার এতটা কষ্ট ভোগ করতে হয়েছে, এতটা দিন এতটা বছর সে পাথর হয়েছিল, নানা রকম আঘাত সব কিছু তার সহ্য করতে হয়েছিল একটা পাথর হয়ে। আসলে আমরা পাথর কথাটা যে অভিশাপে পাথর হয়ে গেছে, আসলে কারো মন যখন, হৃদয় যখন পাথর মতন হয়ে যায়, তার মধ্যে একটা মানুষের একটা প্রাণ বা শরীর আছে বা প্রাণ আছে, তার চৈতন্য জ্ঞান আছে, যখন তার ভিতরে আর কোনো কিছু কাজ করে না, একটা পাথরের ন্যায় হয়ে যায়, সেটাই তো পাথর। কতটা কষ্ট হলে একজন পাথরের মতন হয়ে যায়, তাই সেই কষ্টটা তার পরিস্থিতির শিকারে তার ভোগ করতে হয়েছিল, তাই সেখানে অহল্যার নাম আসে। এবার কুন্তি, কুন এই পাঁচজন নারীর মধ্যে কুন্তিও হলো একজন। এই কুন্তি তিনি ঋষি মুনিদের সেবা করে এবং যে তিনি বর পেয়েছিলেন, একটা মন্ত্র পেয়েছিলেন, সেই মন্ত্রকে পরীক্ষা করার জন্য তিনি বলেছিলেন, আর সূর্যদেব তার কুমারী অবস্থায় তিনি সন্তান পেয়ে যায় কর্ণকে। তখন ওই কুমারী অবস্থায় কেউ সন্তানকে কেউ সেখানে প্রাধান্য বা পরিস্থিতি সম্মান দেবেই না। তাই তার নিরুপায় হয়ে পরিস্থিতির শিকার হয়ে সন্তানকেই ত্যাগ করতে হয়েছে। আর জীবন সেই পাথরের মতন সেই কর্ণের যে তার নিজের সন্তান, সেই বিষয়টাকে তার বুকের মধ্যে একদম চাপা দিয়ে রেখে সারাটা জীবন তার চলে গেছে। কর্ণের মৃত্যুর পরগা তার ভাইরা জানতে পারে। তাই এই রকম পরিস্থিতির শিকার, এই রকম কষ্ট তার ওই কুন্তিরও ভোগ করতে হয়েছে, যে সামনে তাকে দেখেও কিন্তু তাকে কিছু বলতে পারছে না। তাই তার বুকের মধ্যে যে সেই পাথরের মতন চাপা পড়া কষ্ট, সেটাকেও তার পরিস্থিতির শিকার। তাই কর্ণের কুন্তির নামও এখানে আসে। এবার হলো দ্রৌপদী। দ্রৌপদী কিন্তু স্বয়ংবর সভার সময় দ্রৌপদী জানতেও পারেনি, বুঝতেও পারেনি তার পাঁচজন স্বামী হবে। কিন্তু সেই কুন্তির মুখ থেকেই একটা কথা বার হয়ে যায় এবং সেই কথা রাখার জন্য পঞ্চ পাণ্ডবকে পাঁচজন স্বামীকে তার গ্রহণ করতে হয়েছে। সবার সঙ্গে একই রকম ব্যবহার আচরণ, সবার সঙ্গে তার স্ত্রীর মতন করেই তার চলতে হয়েছে। এটাও তার জীবনের একটা বড় পরিস্থিতি। সেটাকে সেও বুকে তার দুঃখ কষ্টকে চাপা দিয়ে সেও সেটাকে করে গেছে। তাই দ্রৌপদীর নামও সেখানে আসে। রামায়ণে বালির মৃত্যুর পর যে বালির স্ত্রী ছিল তারা, সেই তারাও পরিস্থিতির শিকার হয় এবং পরিস্থিতির জন্য ওই সুগ্রীবকে তার বিয়ে করতে হয়। তাই তারার নামও এই পাঁচজন যে মহিলা, পাঁচজন যে নারী, বিশেষ নারী, তার মধ্যে তারার নামও আসে। এবার মন্দোদরী, মন্দোদরীর নামও এই পাঁচজন বিশেষ নারীদের মধ্যে মন্দোদরীর নামও আসে। কারণ মন্দোদরীর রাবণের মৃত্যুর পর মন্দোদরীরও এমন পরিস্থিতি বা এমন অবস্থার শিকারে, পরিস্থিতির শিকারে পড়ে যায় যে বিভীষণকে তার বিয়ে করে এবং বিভীষণের পত্নী মন্দোদরী হয়েছিল। তাই এই পাঁচজন নারীকে হিন্দু শাস্ত্রে বিশেষ একটা মর্যাদা এবং বিশেষ একটা তাদেরকে বলা হয় যে সমস্ত নারীর মধ্যে এই পাঁচজন হলো বিশেষ এক নারী এবং এরা প্রত্যেকেই পতিব্রতা, এরা প্রত্যেকেই সতীত্ব, সব কিছু এদের মানে বজায় আছে এবং এরা পাঁচজনই একটা করে পরিস্থিতির শিকার এবং প্রত্যেকেই জীবনের সমস্ত পরিস্থিতিকে তারা নিজের কাঁধে চেপে নিয়ে তারা নিজেদের জীবনকে অতিবাহিত করেছে। তাই এই পাঁচজনকে বিশেষ নারী হিসাবে চিহ্নিত করা হয়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।